নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা দেখুন, চন্দ্রমল্লিকা আমার কাছে পুনে ভ্যারাইটি, কি সুন্দর গাছের গেট আপ হয়ে আছে। আমার কিন্তু মাথা কাটা আপাতত স্টপ, এখন শুধু আমি কুঁড়ি আসার জন্যে অপেক্ষাতে আছি। আশা করছি 15 থেকে 20 দিনের মধ্যে এদের কুঁড়ি এসে যাবে। আর আমি কিন্তু এই গাছগুলোকে আমি পটিং করব না। আপনারা যারা কালেকশান করবেন নিয়ে আপনারা একে, এটা আছে আপনার 4 ইঞ্চি টব আছে, ওদিকে 6 ইঞ্চি টবও আছে। তো আপনি এই যেগুলো 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি থেকে নিয়ে আপনার 6 ইঞ্চি টবে শিফট করতে পারেন অথবা 8 ইঞ্চি টবেও শিফট করতে পারেন। তো তার ফলে হবে কি, গাছের গেট আপটা আরেকটু ভালো হবে। যখনই আপনি পট চেঞ্জ করবেন, কুঁড়ি আসা হয়তো কয়েক 15 দিন আরও একটু পিছিয়ে যাবে। তো আমি চাইছি যে গাছগুলোকে এই কুঁড়ি তাড়াতাড়ি চলে আসুক, একটু ফুল তাড়াতাড়ি চলে আসুক। হয়তো একটু সংখ্যায় কম হবে, সংখ্যায় কম বলতে তা হলেও কিন্তু 40টা 50টা করে ফুল একদম চোখ বন্ধ করে আমরা পাবো। তো অনেকগুলো কালার পাবো বন্ধুরা এই গাছগুলোকে আমরা। আর বৃষ্টি তো প্রায় শেষের দিকেই, বৃষ্টি বন্ধ হলেই আমরা একে বাইরে বার করে দেব। একটু শিশির খেলে গাছগুলোর চেহারা আরও ভালো হবে। তো বন্ধুরা এখানে অনেক কালার যেমন পাবেন, আর খুব যে মেনটেন করতে হবে তা নয়। খোল পচা জলের তো একদমই দরকার নেই। আমরা সর্ষের খোল, গুঁড়ো সর্ষের খোল ডিএপির উপরেই আমরা আপাতত একে রেখেছি, সেইভাবেই গাছগুলোকে করতে পারি। আর প্লাস্টিক টবের গাছগুলো বন্ধুরা একবার যদি যে কোনো গাছ আপনারা যখন আমাদের নার্সারিতে আসবেন, এই দেখুন বলতে বলতে কুঁড়ি দেখা দিয়েছে, এই কুঁড়ি দেখা দিয়েছে। তা কুঁড়ি দেখা দিয়েছে মানে আমরা আশা করছি এগুলো সেপ্টেম্বরের শেষের মধ্যে ফুল পেয়ে যাব। আর সেপ্টেম্বরে ফুল পেয়ে গেলে, আর এই পুনে ভ্যারাইটি এমন একটা জিনিস যেই আপনার ধরুন সেপ্টেম্বরের ফুল আসছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বরের ফুলটা যখন শেষ হয়ে যাবে, গাছটাকে একবার ছেঁটে দেবো, ছেঁটে একবার খাবার দিয়ে দেবো, আবার ফুল চলে আসবে। এও সেই আপনার ধরুন এপ্রিল মে মাস পর্যন্ত ফুল হবে। এমনি আমাদের কলকাতা ভ্যারাইটির থেকে এরা সংখ্যায় বেশি দেয়, এদের ফুলের থিকনেসটা অনেকটা ভালো থাকে, কালারটাও আর একটু ডিপ হয়। তো আমরা এই পুনে ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকাগুলো এগুলো করতে পারি। আর যাদের তো ব্যালকনি গার্ডেন আছে, ব্যালকনিতে গাছ রাখার বিষয় আছে, ব্যালকনিতে আমরা রাখতেই পারি, এরা অত বেশি আলোর দরকার লাগে না। আর আমার দেখুন বন্ধুরা, এই আপনারা যারা আমার নার্সারিতে আসেন, এই যে জায়গাটা হচ্ছে না, এটা হচ্ছে যারা আপনারা এখানে গাড়ি রাখেন বা মুখার্জি হর্টিকালচার লেখা যে বাড়িটা আছে না হলুদ রঙের, ঠিক তার উপরে। আপনারা যখন নার্সারিতে আসবেন আপনারা বলতেই পারেন যে মুখার্জি চলো তোমার যেখানে চন্দ্রমল্লিকা করেছো ওইখানে নিয়ে চলো, ওইখানে আমরা আপনাদেরকে নিয়ে আসতে পারি। আপনারা এইখান থেকেই আপনার পছন্দের গাছগুলো নিতে পারেন।
আর আপনারা বলতেই পারেন এখন যে এত তাড়াতাড়ি আমরা কুঁড়ি কেন চাইছি, কারণ আমরা যদি এই মুহূর্তে একটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে দিয়ে মাথা কাটি, তাহলে এখন এই মুহূর্তে যে কোনো গাছ, ধরুন আমি এই একটা গাছ তুললাম, 40টা থেকে 50টা আমি ফুল পাবো। যদি একবার একে 8 ইঞ্চি টবে দিয়ে মাথা কাটি তাহলে মোটামুটি 150 থেকে 200 ফুল আরামসে অনায়াসে পাবো। তো আমরা এখন ফুল চাইছি ঠিক এই কারণে, সামনেই জানেন পুজো, পুজোতে একটা ঘর সাজানোর ব্যাপার থাকে আপনাদের সবারই। তো পুজোতে এগুলো তো এতটাই হার্ডি, আর যেহেতু আমরা সিন্ডারে করে রেখেছি চন্দ্রমল্লিকাটা, তো ওই জন্য বৃষ্টির জল খেলেও এর কোনো অসুবিধা নেই। পুনার ভ্যারাইটি খুব হার্ডি হয়, এর রোগও কম লাগে, এর অত বেশি মেনটেনও নেই, আর বৃষ্টির জলেও কোনো খুব একটা বেশি অসুবিধা হয় না।
না না, এইসব গাছগুলো তো একদম তৈরি গাছ, একদম তৈরি গাছ।
মোটামুটি আপনার সারা বছরই পুনা ভ্যারাইটি, নো পিঞ্চিং ভ্যারাইটি এগুলো সবই ফুল পান আপনারা। তো এই মুহূর্তে যদি আমরা ফুল সমেত আপনাদের দিতে পারি, ঘর সাজানোর একটা ব্যাপার থাকে, যেটা আপনারা একটু ভ্যারাইটিস কালারের পিটুনিয়া বলুন, ভ্যারাইটিস কালারের চন্দ্রমল্লিকা, একটু গাঁদা আপনার বাড়ির উঠোনটা, ব্যালকনি বা ছাদ বাগানে দু চারটে রেখে দিলে পুজোর সময় সেটা একটা আলাদা অনুভূতি দেবে আপনাদের সবাইকে।
তো বন্ধুরা, আজকে চন্দ্রমল্লিকার একটা আপডেট দিলাম। নিশ্চয়ই আপনাদের যারা চন্দ্রমল্লিকা এখনও ঠিকঠাক করতে পারেননি বা এখনও মনে করছেন যে রেডি গাছ নেবেন, তো অবশ্যই এই গাছগুলো নিতে পারেন। এই গাছগুলো নিলে তো আপনাকে পট চেঞ্জ করতেই পারেন, নাও পট চেঞ্জ করতে পারেন। আমাদের কাছে 6 ইঞ্চি টবেও যেমন রেডি আছে, আবার 4 ইঞ্চি টবেও রেডি আছে। এটা 6 ইঞ্চি টবের গাছটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা ডাল আছে। 23টা ডালে অন্তত 23টা ইন্টু ধরুন নিন আমি 4টে করেই ফুল ধরছি আমি, তাহলে আমরা 100 ফুল ডেফিনেটলি 100 ফুল আশা করতে পারি। গাছগুলোর গেট আপও খুব ভালো আছে, অনেক কালার পাবেন। আর এই গাছগুলো হোম ডেলিভারি যেমন হবে,
এগুলো কোরিয়ারও খুব ভালো হবে। এগুলো আপনারা ইচ্ছা করলেই বাগান থেকে তো অনায়াসে এসেই নিতে পারেন। আর আপনারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতের যে কোনো প্রান্তে এই গাছ এতটাই শক্ত যে আমরা অনায়াসে পৌঁছে দিতে পারবো।
চন্দ্রমল্লিকা কুরিয়ারের মধ্যে কোনো সমস্যা নেই। আর আজ পর্যন্ত চন্দ্রমল্লিকা নিয়ে কারোর কোনো ডিসপুট হয়নি, মানে বিশেষ করে কুরিয়ারে বলুন বা হোম ডেলিভারি বলুন। ও হয়তো এই গাছটা আমরা টপ থেকে বার করে যখন এটাকে কাগজ দিয়ে রোল করব, একটা বা দুটো ডাল হয়তো ভাঙতে পারে, তো সে তো আম গাছ গেলেও তো একটা দুটো ডাল বা একটা দুটো পাতা ভাঙে। তো বন্ধুরা, আমরা এগুলো কুরিয়ারে নিতে পারি। আর
আর শুধু এক একটা গাছের ভলিউম দেখুন, এটা একটা 4 ইঞ্চি টব, দেখুন টবটা দেখা যাচ্ছে না একদমই।
খুব সুন্দর আছে গাছগুলো, আর আমরা এই মুহূর্তে এই গাছগুলো কালেক্ট করতে পারি।
আর আপনারা জানেনই, যারা এর আগেও আমাদের নার্সারিতে এসছেন, চন্দ্রমল্লিকা এবছরে আমরা বলতে পারি এটুকু যে চন্দ্রমল্লিকা এত সুন্দর আপনাদেরকে দিয়েছি, যারা এটা আগে থেকে নিয়েছে আমাদের থেকে, তারা সবাই এখন 8 ইঞ্চি টবে করেছে, আমাদেরকে ছবি পাঠায়, দেখতে এত সুন্দর লাগে না, পুরো একদম ফুটবলের মতো একটা।
তো বন্ধুদেরকে বলে রাখি, আমরা করছি এই চন্দ্রমল্লিকাটা আপনার মে মাস থেকে। তো আমাদের এটা হচ্ছে 3 নম্বর লট, এটা হচ্ছে 3 নম্বর লটের এই পজিশান এখন। তারপরে এই লটটাও ধরুন 8 থেকে 10 দিন বা 15 দিনের মধ্যে এই লটটা ফাঁকা হয়ে যাবে। তারপরে আরম্ভ হবে আবার আর একটা লট, সেইটাই এবছরের জন্যে সেইটাই শেষ হবে। তারপরে কলকাতা ভ্যারাইটি তো নার্সারির ভিতরে যে চন্দ্রমল্লিকার বেড সেখানে তো রেডি আছেই। আর এবছর আমরা জায়েন্ট ভ্যারাইটিও 6 ইঞ্চি 4 ইঞ্চি টবে রেডি করছি আপনাদেরকে দেওয়ার জন্যে। আচ্ছা, গাছের পরিচর্যার বিষয়ে একটু বলে রাখি, এই চন্দ্রমল্লিকা আপনার স্কোর বলে ফাঙ্গিসাইডটা খুব ভালো পছন্দ করে। আচ্ছা, আমরা ব্যাভিস্টিন দিতে পারি, আর একটু আপনার
শিকড়ের জন্য আমরা রিডোমিল ব্যবহার করতে পারি। এছাড়া এরা এনপিকে 19-19 বা 20-20 খুব খায়। আর আমাদের যে হার্ড ফুড যেটা ডিএপি আর ড্রাই সর্ষের খোল।
আমাদের যেটা মিক্সড খাবার যেটা আছে সেটা যেমন ব্যবহার করতে পারেন, ডিএপি আর গুঁড়ো সর্ষের খোল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু গুঁড়ো সর্ষের খোল, ডিএপি আর আমাদের মিক্সড খাবার এটা কিন্তু মানে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। আজকে ধরুন গুঁড়ো সর্ষের খোল আর ডিএপি দিচ্ছি, 20 থেকে 25 দিন বাদে আমাদের যে তৈরি মিক্সড খাবার সেটা দিচ্ছি। আর স্প্রে তো সপ্তাহে একবার করছি। আপনারাও আমাদেরকে লিখে জানাতে পারেন যে কীভাবে মেনটেন করবেন গাছগুলোকে। আমি আমাদের সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে গাইড করার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কি নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।